আমি Tara Sadhika Ananya Di, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে আমাদের মধ্যে যেমন ভালো মানুষও আছে, তেমন খারাপ মানুষও আছে, আবার হিংসাপরায়ণও মানুষ আছে। আপনি ভালো আছেন সেটা কারোর সহ্য হচ্ছে না। এই যাদের সহ্য হচ্ছে না তারা কি করবে? আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এই ক্ষতিকারক মানুষও কিন্তু বাজারে অনেক ঘুরে বেড়াচ্ছে এবং গুপ্ত শত্রুও আপনার ভেতরে ঘুরে বেড়াচ্ছে যে কিনা আপনার ক্ষতি করবে কি করে। তাই এই আপনার বাড়িতে যে তন্ত্রক্রিয়া হয়েছে আপনি সেটা বুঝবেন কি করে? এইভাবে বুঝবেন, দেখবেন আপনার বাড়িতে মাঝে মাঝেই কোনো অশুভ গন্ধ বেরোচ্ছে, আবার অনেক সময় দেখবেন রাত্রেবেলা টকটক আওয়াজ হচ্ছে, আবার দেখবেন আপনার বাড়ির কারুর মাথা গরম হয়ে গরম হয়ে যাচ্ছে, কেউ হঠাৎ হঠাৎ রেগে যাচ্ছে, কেউ হঠাৎ হঠাৎ বাড়ির থেকে চলে যাচ্ছে, কেউ হয়তো হঠাৎ হঠাৎ বাড়িতে ভাঙচুর করে ফেলছে, হ্যাঁ, হঠাৎ হঠাৎ শরীর খারাপ হয়ে যাচ্ছে, কেউ কারুর কথা শুনতে পারছে না। এইভাবে একটা স্বামী স্ত্রীতে মিল হচ্ছে না, ছেলে পড়াশোনা করতে চাইছে না, মানে কোনো না কোনোভাবে আপনার বাড়িতে একটা বিঘ্ন ঘটিয়ে ছাড়বে, যাতে আপনারা সুস্থভাবে বাড়িতে বসবাস করতে পারেন না। আর এই সুস্থভাবে বসবাস করতে না পারার জন্য আপনাকে বুঝতে হবে যে আপনার বাড়িতে কোনো তন্ত্রক্রিয়া হচ্ছে। সে বাড়িতে রাস্তায় যখন থাকছে খুব ভালো, যেই বাড়িতে ঢুকছে তখন মনে হচ্ছে কখন বাড়ি থেকে বেরিয়ে যাবে। এই কারণগুলোর জন্যই কি করতে হবে আপনাদের, এবং এই তন্ত্রক্রিয়া অনেকভাবে হয়। আপনার বাড়িতে কিছু ফেলে দিয়ে গেল, বা কাউকে খাইয়ে দিল, বা কোনো রকমভাবে কোনো শ্মশান ক্রিয়ার দ্বারা করলো, মানে নানানভাবে তন্ত্রক্রিয়া হতে পারে। আর সেই তন্ত্রক্রিয়া যখন হবে তখন আপনি এইভাবে বুঝতে পারবেন যে আপনার বাড়িতে তন্ত্রক্রিয়া হচ্ছে। তখন আপনি কি করবেন? তখন এই ক্রিয়াটা করতে পারেন যে আপনি একটা কাজ করবেন, বাড়িতে নিম পাতা, বিচুটি পাতা, সর্ষে, হ্যাঁ, এবং কালো সর্ষে এইগুলো দেবেন, দিয়ে এবং শুকনো লঙ্কা, এগুলো সব গোলমরিচ, এগুলো সব একসাথে মেশাবেন, মিশিয়ে তার ধুনো দেবেন, সারা বাড়িতে তার ধুনো দেবেন। এই ধুনো দিলে পরে ওই যে নেগেটিভিটা আপনাকে যে টুকটাক করেছে তাকেও কিন্তু এই যে যেগুলো জিনিস বললাম এই জিনিসের একটা গন্ধ শোকাবেন।
ধোয়ার গন্ধটা তাকে শোকাবেন, যদি কাউকে নির্দিষ্ট কাউকে করে থাকে, হয়ে থাকে কারোর। আর যদি বাড়িতে সকলেরই মধ্যে এরম হচ্ছে, তখন বাড়ির সারা বাড়িতে আপনি এই ধোঁয়াটা দেখাবেন। আর কি করবেন, আর যাকে করেছে তাকে কোনো জাগ্রত কালী মন্দিরে যে মানে হাড়িকাঠ থাকে, মানে দেখবেন বলি দেয়া হয়, সেই বলির ওখান থেকে একটু মাটি নিয়ে আসবেন। সেই বলির মাটিটা, বলিটা যেখানে দেওয়া হচ্ছে বলিটা, সেই তার নিচ থেকে একটু মাটি তুলবেন, তুলে সেই মাটিটার মধ্যে, সেটা কিন্তু যে কোনো শনিবার এনে একটা তাবিজ করবেন। তাবিজ করে এইটা বলবেন যে নমদক্ষিণা কালিকা ওই নম। আর বলবেন কি, ও হিলিং ভগবতী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভ জিহ্বাং কি লয় কি লয় সর্বোদ্দিং বিনাশয় হিলিং স্বাহা, এই মন্ত্রটা বলবেন। বলে ওই তাবিজটা আপনারা বাড়ির সবাইও পড়তে পারেন, বা যাকে করেছে তাকে আপনি পরিয়ে দেবেন লাল কারে। সেটা করবেন কি শনিবার দিন। এইভাবে তুকতাক করা থেকে আপনারা রেহাই পাবেন। কাজেই তুকতাক করলে ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই, কারণ অনেকভাবেই তুকতাক করতে পারে। আপনার বাড়িতে কিছু ফেলে দিল বা কাউকে খাইয়ে দিল, কত রকম কিছু করেই করতে পারে। কাজে সেই তুকতাকে ভয় পাওয়ার কিছু নেই। এইভাবে যদি এইগুলো করতে পারেন আপনারা তুকতাকের হাত থেকে রেহাই পাবেন। আর কি যেগুলো বললাম এগুলো ঠিক ঠিকভাবে করবেন, এবং মাঝে মাঝেই আপনারা শুকনো লঙ্কা আর সর্ষে আর যেগুলো বললাম এগুলো সব পুড়িয়ে ধোয়া দেবেন। তাতে আপনার বাড়ির যত নেগেটিভিটি আছে সেগুলো তো কাটবেই, তার সাথে সাথে তন্ত্রের যত রকম ক্রিয়া আছে সব কেটে যাবে। এবং তার সঙ্গে কর্পূরও দেবেন, আপনি কর্পূরও দিয়ে দেবেন, যে জিনিসগুলো বলেছি তার মধ্যে একটু কর্পূরও দিয়ে দেবেন আপনি। আমার এই প্রোগ্রামটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা নিচে যে স্ক্রল যাচ্ছে সেই স্ক্রলে আপনারা দেখে কে কোথায় সুবিধা হয় সেই জায়গায় দেখাতে পারেন, অনলাইনে দেখাতে পারেন। এবং আপনারা সবাই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। সবাই ভালো থাকুন, নমস্কার।